বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যে প্রিয় প্রবাসী ভাইরা আছেন, আমি সবাইকে আমার অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো সৌদিতে আমাদের যে কাজগুলো রয়েছে, আমাদের বিভিন্ন ধরনের indoor cleaner, hotel, restaurant, coffee shop, এই ধরনের কাজও হয়। তবে অবশ্যই সেক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট আছে কোম্পানির। ওই রিকোয়ারমেন্ট যদি ফুলফিল হয় বা আপনাদের ওই রিকোয়ারমেন্টের সাথে যদি আপনাদের সাথে যদি অ্যাডজাস্ট হয়, সেক্ষেত্রে আপনারা সেই সব কাজে আপনারা যেতে পারবেন। আপনারা মেন্টালি সেট করে নেবেন যে আমাকে যেই কাজই হোক না কেন, আমি যদি যে কোনো কাজ করি, আমি কাজ করলে ছোট হয় না, কাজ আপনাকে আপনার রিজিককে বরকত করে দিবে। যে কোনো কাজ করার মন মানসিকতা থাকলে আপনি দ্রুত আপনার পরিবারের হাল ধরতে পারবেন এবং আপনার আপনার নিজের জন্য কিছু করতে পারবেন। মনে রাখবেন, পরিশ্রম মানুষকে বদলায় দেয়। তো সুতরাং আমাদের এখানে অনেকে আছে যে এই কাজ করবো না, ওই কাজ করবো না। প্রিয় ভাইয়েরা, আমরা তো আসলে কাজ দিতে পারি না। কাজ দেওয়ার জন্য এটা নিজ নিজ যোগ্যতায়। আমরা জাস্ট একটা এজেন্সি, আমরা একটা কোম্পানির সাথে চুক্তি করে দিই, ওখানে ইন্টারভিউর মাধ্যমে কাজ স্থায়ী হওয়ার, চুক্তি হওয়ার একমাত্র কফিল এবং ওয়ার্কারের ভিতরে। তো সেটা অ্যাডজাস্ট হলে তারা ওয়ার্কার শ্রমিক ভাইদেরকে নিয়োগ দেয়। সেখানে অনেক সময় দেখা যাচ্ছে কাজ করার পরও কফিল এবং শ্রমিক ভাইদের ভিতরে অনেক সময় ভুল বোঝাবুঝি, আন্ডারস্ট্যান্ডিং হয়, সেখানে চাকরিচ্যুত হয়। সেক্ষেত্রে আমরা অনেক সময় আবার তাকে পুনর্বাসন করি, চাকরি দিয়ে সহযোগিতা করি। তো আমরা সবসময় আপনাদের ছায়ার মতো করে আপনাদের পাশে থাকি। এবং যারা বিগতভাবে আমাদের এখানে সৌদির প্রসেসটা খুবই ইজি, আমরা এক মাসে ফ্লাইট করতে পারি। আমরা খুব যত্ন সহকারে আমরা কাজ করি, কারণ আমরা সৌদির জন্য এখানে দীর্ঘদিন অভিজ্ঞ। অনলাইন প্ল্যাটফর্মে সৌদিতে আমি সর্বপ্রথম মার্কেটিং করি ইউটিউবে। সো আপনারা দেখবেন, কোনো রেকর্ডিং লাইসেন্সের মালিক যদি কখনো আসে, আমার প্রিভিয়াস ভিডিও যাদের মনে আছে, ওই চ্যানেলটা তো নাই, সো আপনারা দেখবেন সর্বপ্রথম আমি দুই হাজার সতেরো সালে আঠারো সালে আমি অনলাইনে সৌদি ভিসা নিয়ে কাজ করি। সো যারা আমাকে পুরাতনভাবে চিনেন তারা জানেন আমার প্রতিষ্ঠান এখানে কেউ বলতে পারবে না টাকা দিয়ে তাদের টাকা পয়সা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেতে পারছে হয়তো বা সৌদি আরবে গিয়ে ওখানে চাকরি বা কোনো কিছু এরকম হয়তো বা সামান্য ভুল ত্রুটি থাকতে পারে, এটা কফিল এবং তাদের নিজস্ব ব্যাপার, সেখানে আমার কোনো হাত নেই। আমি শতভাগ সৌদিতে পাঠাই এবং শতভাগ নিশ্চয়তা সহকারে পৌঁছাই দেয় এবং কাজ দিতে পারি এবং ভালো থাকার জন্য এতটুকু চেষ্টা করতে পারি। উপর আল্লাহ মালিক, ভালো থাকার সবকিছু উপর আল্লাহর হাতে, আমি মাত্র ওসিলা। আমি একজন সামান্য মানুষ, আমি শুধু আপনাদেরকে একজন মাঝি হিসাবে আমি আপনাকে ওপারে পৌঁছাই দিতে পারি এবং পৌঁছানোর পরে যদি কোনো সুযোগ অসুবিধা বা কিছু হয় সেক্ষেত্রে আমাকে জানাবেন ইনশাল্লাহ। তো নিঃসন্দেহে আপনারা আমাদের এখানে কাজ করতে পারবেন এবং সকলে আমন্ত্রিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের অফিসের ঠিকানা আমেরিকান সেন্টারের পিছনে, প্রিমিয়ার ব্যাংকের পাশের ভবন, Twin Rocks, house number eight, road number two B, flat number B two, level two, block J, Baridhara, Gulshan, Dhaka one two one two.